আজকে তৈরি করব এক প্যাকেট সেমাই দিয়ে মাত্র 10 মিনিটে অতিথি আপ্যায়ন। তো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো যা যাক, তার জন্য প্রথমে আমি 2 চামচ ঘি দেব। তারপর এক প্যাকেট লাচ্চা সেমাই, আপনারা যে কোনো সেমাই দিতে পারেন। সেমাইটাকে লাল করে ভেজে নিব এবং এখন দিব হাফ কাপ কনডেন্স মিল্ক। একটু নাড়াচাড়া করে দিয়ে দিব 100 গ্রাম চিনি। চিনিটা আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এবার ভালো করে নাড়াচাড়া করতে হবে। আমি কিন্তু কোনো পানি ব্যবহার করি নাই, তাই চিনি ও কনডেন্স মিল্ক দিয়ে কিছুটা দলা পেকে গিয়েছে। এগুলো খুন্তি দিয়ে ছড়িয়ে দিব ও অনবরত নাড়তে থাকব। যখন দেখব ঝরঝরা হয়েছে, ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন দিব স্বাদটা আরও একটু বাড়ানোর জন্য 10 টাকা একটা প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিব। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার আরও একটু নাড়াচাড়া করে দুধটা মিশিয়ে গেলে নামিয়ে নিব। এবং গরম অবস্থায় আমি একটা প্লাস্টিকের কৌটা, অর্থাৎ বাচ্চাদের দোকানে জুস খায়, তার একটা নিয়েছি। আপনারা চাইলে ওষুধের গ্লাসটাও নিতে পারেন। ওইটার ভিতর চেপে চেপে দিয়ে দিব। ভিডিও ফলো করলে বুঝতে পারছেন। তারপর ডেকোরেশনের সৌন্দর্যের জন্য কিছু কাজু বাদাম ও পোস্ত বাদাম কুচি দিয়ে দিব। ব্যাস, হয়ে গেল আমার মিষ্টান্ন। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, অনুরোধ।